নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ভেন্ডির একদমই অন্যরকম একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। ভেন্ডি তো অনেক রকমভাবেই খেয়েছেন, আজকে একটু কুরকুরা ভেন্ডি বানিয়ে নেব, যেটি
ভাত ডালের সাথে অসাধারণ লাগবে আর বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। যারা ভেন্ডি খায় না তারাও কিন্তু অনায়াসে খেয়ে ফেলবে ভেন্ডির এই রেসিপিটি। আর দেখেই বুঝতে পারছেন ভেন্ডিটা কতটা কুরকুরে হয়েছে। চলুন শুরু করি তাহলে আজকের রেসিপি।
তার জন্য এখানে ভেন্ডিগুলো প্রথমেই ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়ে এই রেসিপিটা করলে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এবার ভেন্ডির মধ্যে কিছু উপকরণ অ্যাড করে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। ছোটো চামচের ওয়ান ফোর্থ চামচ এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। ওপর থেকে দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা দেখতে ভালো লাগার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো বেসন। আমি যে পরিমাণ এখানে ভেন্ডি নিয়েছি সেই অনুযায়ী এখানে দেড় চামচ বেসন অ্যাড করে দিলাম। আপনারা ভেন্ডির পরিমাণটা কম বেশি করলে সেখানে বেসনের পরিমাণটা কম বেশি করে নেবেন। এবার খুব ভালো করে মেখে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল ভেন্ডিগুলি ভাজার জন্য। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার ভেন্ডিগুলি ছেড়ে দিলাম। আর ভেন্ডিগুলো কিন্তু একবারে ভাজবো না, অর্ধেকটা এখন ভেজে নেব আর সেকেন্ড ব্যাচে আবার অর্ধেকটা ভেজে নেব। একসাথে কিন্তু ভেন্ডিগুলো দিয়ে দিলে ভালো করে ভাজা হবে না, যে ক্রিসপি ভাবটা সেটা কিন্তু আসবে না। তাই কম কম করে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভেন্ডিগুলি খুব ভালো করে ভেজে নিয়েছি আর একদমই দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে নেব, দিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দেব। সেকেন্ড ব্যাচের ভেন্ডিগুলিও একইভাবে ভেজে নেব।
পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সেকেন্ড ব্যাচের ভেন্ডিগুলিও লাল করে ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে রাখবো। আজকের এই কুরকুরে ভেন্ডির রেসিপি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর খুব সহজেই বানানো হয়ে যায়, আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।